হ্যালো এভরিওয়ান, সরকারি ট্রেজারি বন্ড কিভাবে কিনবেন, কী কী ডকুমেন্ট লাগে, কোথা থেকে কিনবেন, এই পুরো বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। যারা নতুন ট্রেজারি বন্ডে বিনিয়োগ করতে চান তাদের জন্য ভিডিওটা আশা করি অনেক হেল্পফুল হবে। সো পুরো ভিডিওটা দেখতে থাকুন। সরকারি ট্রেজারি বন্ড ক্রয় করার আগে আপনাকে অবশ্যই রেট জানা দরকার। এই মুহূর্তে বন্ডের রেট কত। যদি এটা এফডিআর এর নিচে চলে যায় তাহলে আপনাকে অবশ্যই এটা কিনবেন না। সো আপনাকে রেট জানতে হলে প্রথমে আপনাকে মোবাইলে যে কোনো একটা ব্রাউজার থেকে বাংলাদেশ ব্যাংক লিখে সার্চ করতে হবে, ঠিক আছে? এই যে বাংলাদেশ ব্যাংক, এটা লিখে সার্চ করলাম। সার্চ করার পর আমি বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে চলে যাব, ঠিক আছে? বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে আসলে আপনি ট্রেজারি বন্ডের সর্বশেষ রেজাল্ট দেখতে পাবেন, অপশনে কত টাকা বিক্রি হয়েছে। সো আপনারা বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে আসলে এরকম একটা ক্যালেন্ডার দেখতে পাবেন। এখানে এই যে premium action and treasury bill and bond, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে আপনি এখানে সর্বশেষ যেই রেটটা সেটা দেখতে পাবেন, ঠিক আছে? এখান থেকে আপনি কোন মেয়াদে কিনবেন, ট্রেজারি বন্ড এবং বিল, উপরে যেটা আছে এটা হলো বিল, 14 দিন, 91 দিন, 142 দিন এবং 364 দিন, ঠিক আছে? এটা হলো বিল। আর নিচেরটা হলো বন্ড, 2 বছর, 3 বছর, 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর মেয়াদি বন্ড থাকে। তো এটা রেট এখানে সর্বশেষ অপশনে কত টাকা বিক্রি হয়েছে সেটার এখানে এই সাইডে রেট দেওয়া আছে, অ্যান্ড নিচে একটা গ্রাফিক দেওয়া আছে যাতে সহজে বোঝা যায় বিল্ড এবং বন্ড। যেমন এখান থেকে আপনি যদি সহজে দেখতে চান, 2 বছর একটা 10.24, 5 বছর একটা 10.28, 10 বছর একটা, এভাবে রেট দেওয়া আছে। এছাড়া আপনি এখানেও এক্স্যাক্টলি রেট দেখতে পাবেন আসলে কত টাকায় লেনদেন হয়েছে। সো আপনি যেই সর্বশেষ অপশানের রেটটা দেখবেন, এর রেটের উপরে কিন্তু বিট করা হবে এবং এরপরে আপনি যখন কিনবেন এর চাইতে বেশি হতে পারে, কম হতে পারে, ঠিক আছে? তবে যখন কম থাকে তখন বাড়ার সম্ভাবনা থাকে রেট, আর যখন বেশি থাকে তখন কমে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা হলো আপনার রেট দেখা। সো এরপরের কাজ হলো আপনি কিভাবে কিনবেন। কিনতে হলে আপনার একটা বিও অ্যাকাউন্ট লাগবে। বিও অ্যাকাউন্ট কীভাবে খুলবেন এবং কোথা থেকে কিনবেন এই বিষয় নিয়ে আলোচনা করি। বিও অ্যাকাউন্ট খোলার জন্য আপনার 2 কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে, জাতীয় পরিচয়পত্র, এনআইডি ছবি লাগবে, ফটোকপি, একটা ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই থাকতে হবে, নির্ধারিত একটা ফর্ম থাকবে, এটা আপনি পূরণ করবেন এবং একজন নমিনি নিয়োগ করবেন, যেটা ব্যাংক একজন নমিনি করে। তো এই বিও অ্যাকাউন্টের মাধ্যমে আপনি কিন্তু স্টক মার্কেটের সাথে আপনার কানেক্ট হয়ে যাবে। এরপরে বন্ড কেনার জন্য আপনি যদি নতুন হন সবচেয়ে ভালো হলো আপনি একটা ব্রোকারেজ হাউস থেকে কিনা। আপনি চাইলে কিন্তু যে কোনো ব্যাংকের মেইন শাখাতে গেলে সেখানে ট্রেজারি ডিপার্টমেন্ট থাকে, সেখান থেকে বানিয়ে নিতে পারেন। এক্ষেত্রে আপনার তেমন ফি লাগবে না, 500 টাকা শুধু ফি দিতে হবে। আর আপনি যদি ব্রোকারেজ হাউসগুলোর থেকে কিনেন তাহলে কিন্তু তারা অনেক বিনয়ের সঙ্গে আপনাকে কাজটা করে দেবে, কোনো ঝামেলাহীন। সো তারা কি করে, লাখে 200 টাকা নেয়, 100 টাকা নেয়, 150 টাকা নেয়, এক এক ব্রোকারেজ এক এক রকম নেয়। আপনার আশপাশে যে ব্রোকারেজ হাউস আছে সেটাতে আপনি যোগাযোগ করে দেখতে পারেন। বাংলাদেশে প্রচলিত অনেকগুলো ব্রোকারেজ হাউস, তার মধ্যে আমি 10-11টা লিস্ট দিলাম। সম্ভাব্য লঙ্কা বাংলা বা ইসলামী ব্যাংক সিকিউরিটি, এরকম অনেকগুলো আছে। আপনার কাছে যেই ব্রোকারেজ থাকে সেখানে গেলে আপনি তাদেরকে বললে হবে যে আমি ট্রেজারি বন্ড কিনতে চাই। সো আপনি যদি তাদেরকে বলেন, এরপর তারাই আপনাকে ডিটেলস বলে দেবে কি কি করতে হবে না করতে হবে, কখন কোন অপশনে কিনতে পারবেন বা সর্বশেষ অপশনের রেট কত ছিল, এই জিনিসগুলো আপনি তাদের থেকে জেনে নিতে পারবেন এবং তারা আপনাকে সম্পূর্ণ কাজটা করে দেবে। তো আপনি সমস্ত দলিলপত্র জমা দেওয়ার পরে, ডকুমেন্ট জমা দেওয়ার পরে, সিগনেচার করার পরে একটা চেক নিয়ে নিবে তারা। চেকের মাধ্যমে টাকাটা তাদের অ্যাকাউন্টে ট্রান্সফার করলে তারা সর্বশেষ অপশনে এটা কিনে দেবে। এখানে লেখা থাকে সর্বশেষ অপশন কবে কত তারিখ হয়েছে, যেমন 20 বছর মেয়াদি 27/8 অর্থাৎ লাস্ট 27 তারিখ হয়েছে, 5 বছর মেয়াদিটা লাস্ট 13 তারিখ হয়েছে। অর্থাৎ এটা প্রতি মাসে একবার হয়, এক এক তারিখে একটা অপশন হয়। সো আপনি এই ওয়েবসাইটে আসলে ডিটেলসভাবে দেখতে পাবেন। আর এর বাইরে কোনো প্রশ্ন যদি বাকি থাকে কমেন্ট করবেন, আশা করি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।